গুড মর্নিং বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি সকাল সকাল উঠে পড়েছি আর একটু টেনশনে আছি, কারণ আমার মেয়ের আজকে নাচের পরীক্ষা আছে। তো চিন্তায় ভাবনায় আছে কী হবে কী করবে। তো চিন্তা করতে করতে আমার মেয়েকে সাজাতে চলে এসছে। ঘুম থেকে উঠে রেডি হতে বসে পড়েছে। আর এদিকে সব জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে। আর ওকে সামলানো তো চারটিখানি কথা নয়, কীভাবে ধরে বেঁধে মনে হচ্ছে ওকে সাজানো হচ্ছে। তো সাজছে বসে বসে, আর এদিকে আমিও একটু রেডি হয়ে নিই। ওর সাজা হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এবার আমরা গিয়ে একটু বাইরে বসবো, এখনও গাড়ি আসেনি। গাড়ি আসার পর আমরা বেরিয়ে পড়বো। তো আমাদের দোকানের সামনে এসে আমি বসে আছি। আর ও বললো আমাকে খুব গরম করছে মা, আমি একটু ভেতরে গিয়ে বসবো। সেজন্য আমরা দুজনে দোকানের ভেতরে বসে গল্প করছিলাম আর একটা ভিডিও করে নিলাম। তো গাড়ি চলে এসছে, আমরা গাড়িতে উঠে পড়েছি আর আমরা এবার বেরিয়ে পড়লাম। তো যাওয়া যাক। আরও সব ছিল, দুটো গাড়ি করেছিল, একটা গাড়িতে আমরা ছিলাম আর পিছনে গাড়িতে আরও কজন ছিল। তো আমরা পৌঁছে গেছি পরীক্ষা যেখানে হবে সেখানে। ভাতারে পরীক্ষা হচ্ছে আর ম্যাডাম অ্যাডমিট দিচ্ছে আর সব সই করছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।